এসব কি বলছো দিদি? কোনো কথাই বুঝতে পারছি না দিদি।
সোনা বন্ধু রে, দুঃখী ফিরে যায় না ঘুরি রে।
কি যে কথা, আমি যে কিছুই বুঝতে পারছি না
ওই রে শ্যাম বন্ধু কাছে অবলা আমি কোন দেশে প্রীতি বন্ধু আমার
দিদি।
দাদা, ওই তো মাঠের পাশে ঘোড়া বাঁধা আছে, ওই ঘোড়া দিয়েছে তোমাকে বেদ সরকার, আর এই জরির জামা দিয়েছে তোমার দিদি। তুমি স্কুলে চলে যাও দাদা,
ঠিক আছে দিদি,
তুমি চলে যাও।
আমারও যে স্কুলের বেলা হয়ে গেছে দিদি, তবে আমি স্কুলে যাই।
তুমি ডাক দিলে অবহেলার পানে যাইও রে, ও দুঃখিনী বন্ধু আরে, ও তুমি ফিরে যায় ফিরে ফিরে যাইও রে।
দিদি,
ও তুমি ডাকলে বলার পানে যাইও রে, তুমি ডাকলে বলার পানে চাইও রে, ও রাধা বন্ধু আরে, তুমি ফিরে যাও ফিরে ফিরে চাইও, তুমি ফিরে যাও ফিরে ফিরে চাইও রে।
দিদি,
দাদা
দিদি, দিদি, দিদি,
চাঁদনি রাইতে আইসো রে বন্ধু চাঁদেরই বাহার, তোমার বানায়া রাখবো আমার গলার হার রে।
এসব কি বলছো দিদি?
চাঁদনি রাইতে আইসো রে বন্ধু চাঁদেরই বাহার, তোমার বানায়া রাখবো আমার গলার হার রে। তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো রে।
দিদি,
দাদা, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাইখো রে। ও রাধা বন্ধু আরে, তুমি ফিরে যাও ফিরে ফিরে চাইও রে, তুমি ফিরে যাও ফিরে ফিরে চাইও রে।
দিদি যে কি বলছে আমি যে কিছুই বুঝতে পারছি না দিদির কথা। ওগো খোদা, তুমি বলে দাও আমার দিদি আমাকে কি বলছে।
দাদা,
দিদি, দিদি, দিদি,
পয়রা নতুন শাড়ি বাজার হইতে আইনা কিনা সাদা মার্কিন শাড়ি রে।
এসব কি বলছো দিদি?
আমার যেদিন বিয়ার হইব পয়রা নতুন শাড়ি বাজার হইতে আইনা কিনা সাদা মার্কিন শাড়ি রে। তুমি নিজ হাতে না বাবা দোষা যাইও রে। তুমি নিজ হাতে না বাবা দোষা যাইও রে। ও রাধার বন্ধুয়ারে, তুমি ফিরে যাইও, ফিরে ফিরে যাইও, তুমি ফিরে যাইও, ফিরে ফিরে যাইও, তুমি ফিরে যাইও, ফিরে ফিরে যাইও, তুমি ফিরে যাইও, ফিরে ফিরে যাইও।
বলুন স্যার। স্যার, জরির জামা দিয়েছে আমার দিদি, আর উড়িয়াবাজ ঘোড়া দিয়েছে আমার দেব।
রহিম, আগামীকাল তোমাকে যে উপদেশ দিয়েছি তার কোনো পরিচয় পেয়েছ?
না স্যার, আমি কোনো পরিচয় পাইনি।
রহিম, বাদশার আদেশ, আগামীকাল স্কুলে আসতে হলে ওই হাতিয়ার রামরাজ আর ওই জরির জমা দিয়ে স্কুলে আসতে হবে, নতুবা বাড়িতে গিয়ে ওই মাসিমাকে বলবে আমি আর আমি আর ওই বৈঠকখানা বসে ভাত খাবো না, ওই রণশালে বসে ভাত খাবো। তখন তুমি বুঝতে পারবে তোমার দিদি বাদ দিয়ে তোমাকে বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। এবার তুমি যাও, তোমার ছুটি।
ওগো মেহেরবান খোদা, এখন আমি কোথায় কোথায় পাবো এই হাতি, কোথায় পাবো টাকা পয়সা? ওগো মেহেরবান খোদা, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কি না দিবে হাতি গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দিব ঘোড়া গো শোনো রহিম রহিম গো।
আমি চাই না তোমার হাতি।
আমি তোমাকে সত্যি কিনে দেব। আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দিব হাতি গো শোনো রহিম রহিম গো। বাস গো ও রহিম যৌবন করব দান গো শোনো রহিম রহিম গো।
আমার দিদি শুনলে পরে গো, ও তাদের মনে দুঃখ পাইবে গো, শোনো তাজে তাজে গো।
আচ্ছা, তাতে আবার কি? আমি তো তোমাকে ভালোবাসি। বলো না, তুমি আমাকে ভালোবাসবে? বলো না রহিম।
তোমার সাথে আমি ভালোবাসা করতে পারবো না।
কেন হতে পারে না?
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার মন গো, শোনো তাজে তাজে গো।
না রহিম, তুমি এমন কথা বলো না। আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি। বলো না রহিম, তুমি আমাকে ভালোবাসবে? আমায় যদি ভালো বাসো গো
হ্যাঁ, কি হবে?
ও রহিম, সবই দিব কিনে গো শোনো রহিম রহিম গো।
কি বলছো?
আমি তোমাকে সব দেবো।
তুমি আমাকে হাতি কিনে দেবে, কিন্তু আমার যে বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ বন্ধু। না না বন্ধু, আমি তোমাকে কিনে দেবো। তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো, শোনো রহিম রহিম গো। বলো বন্ধু।
কাজল, সত্যি বলছো তুমি আমাকে হাতি কিনে দেবে?
হ্যাঁ বন্ধু। হ্যাঁ বন্ধু, আমি তোমাকে সত্যি হাতে কিনে দেব।
ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো তাই না?
হ্যাঁ বন্ধু।
কিন্তু কোনোদিন তো আবার আমাকে ভুলে যাবে না।
না বন্ধু, আমি তোমায় কোনোদিনও ফাঁকি দেব না। আমি তোমায়
দেখলাম আজকে ওই জন্য গেল।
ফাঁকি দেব না, আমি তোমায় ফাঁকি দেব না। সোনা বন্ধু রে, আমি তোমায় ফাঁকি দেব না।
সত্যি বলছো?
হ্যাঁ বন্ধু, সত্যি বলছি।
কিন্তু আমার যে বিশ্বাস হচ্ছে না কাজল।
না না বন্ধু, আমি সত্যি করে বলছি, তোমায় আমি কোনো দিনও ফাঁকি দেব না। খেতে দিব মাখন গোছানা,
তারপর
শুইতে দেব ফুল বিছানা, গায়ে দিব জরির জামা, পায়ে দিব জরির জামা, গায়ে দিব
কি করা লাগবো? নিচে নামাইবো, নিচে।
জরির জামা।
এবারে বাইর হ খরচ আর ভিডিও থাকবো।
বলবো,
বলো।
যেটা দিয়ে গেল ভিডিও পাবো না।
ঠিক আছে, তুমি যখন এত করে।